অশ্লীল দৃশ্যের কারণে আজকে বাংলা সিনেমা ধ্বংসের পথে। এই ধরনের দৃশ্য মনে হয় ওনার না করাই ভালো। আমার মনে হয় এই ধরনের সিনেমা হলে প্রদর্শন না করাই ভালো। কিছু কিছু আর্টিস্টদেরও সংযত হতে হবে। আমাদের তো দিন শেষে পরিবার আছে এবং ফ্যামিলিগত অনেক সিনেমা লোকজন দেখে।
রুনা আপা তো একজন প্রবীণ আসলে অভিনেত্রী, সেই জায়গা থেকে আসলে সিনিয়র একজন মানুষ, সেই জায়গা থেকে তার এখন যে খোলামেলা পোশাক আশাক বা তার বিভিন্ন, আমরা দেখছি যে বিভিন্ন সময় বিভিন্ন রকম পোশাক নিয়ে উনি বেশ সমালোচিত হচ্ছে, সেই জায়গা থেকে আসলে তার কাছে কি এটা আপনার আসলে বা দর্শক আশা করে কিনা? আসলে
না, যেহেতু উনি একজন সিনিয়র একজন অভিনেত্রী, যে যারা জুনিয়র তারকে তারা সিনিয়র থেকে অনেক কিছু শিখতে চায়। যে সিনিয়রদের মুখে ভুল করে জুনিয়ররা কিন্তু এগুলো থেকে সিনিয়র করতে চায়, আমরা করলে সমস্যা কি? সেই দৃষ্টিতে আমার মনে হয় আর সমাজের দিকে চিন্তা ভাবনা করলে এই ধরনের দৃশ্য মনে হয় ওনার না করাই ভালো। কারণ আমরা চাই না যে সামান্য আপনাদের কিছু অশ্লীলতার কারণে দেশের পরিস্থিতি এরকম হোক।
রুনা খান তার একটা মুভিতে আসলে দেখলাম যে একটু অশ্লীলতা আছে আসলে ছবিতে, সেই জায়গা থেকে আসলে মুভি আমরা দেখছি যে বাংলাদেশে যে মুভি আসলে মানুষ যারা দেখছে এখন কি সবাই মোটামুটি হলমুখী হচ্ছে, যদি মুভিগুলো যদি অশ্লীলতা দেখে বা আসলে অনেক বাচ্চারাও তো যায় আসলে, এটা এটাকে কোনোভাবে যৌক্তিক হচ্ছে? আমরা দেখি ফেসবুকে এটা নিয়ে ব্যাপক সরগরম হচ্ছে যে রুনা খানের আসলে কিছু ছবি নিয়ে ফেসবুকে, তারপর হচ্ছে যে ছবির কিছু ক্লিপ, এটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, ছবি দৃশ্য বিষয়ে আপনি সকলে আগে আপনাকে ধরতে হবে যে সেন্সার বোর্ডে ওরা এই ধরনের এরকম দৃশ্য কেন দেয়, সকলের আগে জনগণের আগে সেন্সার বোর্ডে দায়ী করতে হবে। দুই নম্বর, যেহেতু আপনারা এই আপনি অশ্লীল দৃশ্যের কারণে আজকে বাংলা সিনেমা ধ্বংসের পথে, সেই সিনেমাটা আবারও সুদিন ফিরে আনার জন্য অনেকেই কিন্তু চেষ্টা করা করতেছে। তাহলে এই দৃশ্য মনে করেন এত পরিশ্রম এত সংগ্রামের পর দর্শক হলমুখী হয়, আমার মনে হয় এই ধরনের সিনেমা হলে প্রদর্শন না করাই ভালো। আর এই ধরনের সিনেমা অবশ্যই আমাদের কিছু কিছু আর্টিস্টদেরও সংযত হতে হবে যে আমাদের তো দিন শেষে পরিবার আছে এবং ফ্যামিলিগত অনেক সিনেমা লোকজন দেখে, তা আমার মনে হয় এই ধরনের দৃশ্য ধারণ না করাই ভালো।